লেখা পড়া করেন লেখা পড়া করি না অল্প কিছু করছি ফরফন্ত করছি সাইন্স অল্প কিছু লেখাপড়া করছেন তুই যে এখন বিয়ে করতে চাচ্ছিস আপনার পছন্দ পছন্দ বিয়ে ব্যবস্থা চাই এখন আমার পছন্দ হইতো যে আমার পাশে থাকবে আমার বাবা মা কেউ নাই আমার দাদিটা একাই অসুস্থ আমার দাদির কাছে থাকে আমার দাদি যদি মারা যায় তাহলে আমার দেখবে কে তাহলে আমার তো মনের মতো মানুষ বেঁচে নিতে হবে যেমন তেমন মানুষ মানে আমি যে এরকম পরিস্থিতিটা আছি যে আমার মতো যদি কি বা বয়স্ক হয় সেরকম যদি একটা মনের মতো মানুষ পাই তাইলে আমি বিয়ে সাথে করবো বয়স্ক মানুষের কাছে আমি বিয়ে সাথে বসতে চাই বয়স্ক মানুষের সাথে বিয়ে বসবেন আচ্ছা অনেকের বউ মারা গেছে বউ চলে গেছে এরা যদি বিয়ে করতে চায় যাই বিয়ে করুক শুধু আমার খাওয়াইতে পারলে পড়াইতে পারলে এটাই আমার কাছে মনে করুন যে আপনাকে খাওয়াইতে পারবে পড়াইতে পারবে আপনি তার কাছেই বিয়ে বসতে চাচ্ছেন ঠিক না রান্না বান্না করতে পারেন তো মানুষের পাশে কাজ করে খাই রান্না বান্না তো পারে সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি এখন সবকিছুই রান্না করে খায় কবালদাই রান্না করে এখন রান্না করেই খাই সবকিছু রান্না বান্না করে খেতে হয় বাসায় আসেন কথা আপনি কাজ করে তিনটার দিকে আসে তাহলে কখন আপনার সাথে কথা বলতে পারবে সবাই সব সময় মোবাইল খোলা থাকবে সব সময় মোবাইল খোলা থাকে সারা দিন 24 ঘন্টা দিন মানে যখন মন চায় তখন আপনার সাথে যোগাযোগ করতে পারো না আছে কিন্তু ওই রকম মনের মানুষ কিন্তু নাই একটা ছেলে বিয়ে করতে গেলে দেখা গেছে মেয়ের অভাব নাই কিন্তু ভালো মেয়ে খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না ঠিক না আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী একটি মেয়ে বীর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন